নির্বাচনী বন্ডের মামলায় বড় ধাক্কা খেল মোদী সরকার। নির্বাচনী বন্ডে কার টাকা তিরিশ মের মধ্যে সব দলকে জানাতে হবে মুখ বন্ধ খামে নির্বাচন কমিশনকে, নির্দেশ শীর্ষ আদালতের। এই আদেশকে স্বাগত জানালো সিপিএম কংগ্রেস। ভোট চলছে, চলবে নির্বাচনী বন্ডের মাধ্যমে রাজনৈতিক দলগুলিকে অর্থ যোগানোর প্রক্রিয়াও। মোদী সরকার চেয়েছিল ভোট প্রক্রিয়ার মাঝপথে যেন নির্বাচনী বন্ড প্রকল্পে হস্তক্ষেপ না করা হয়। আদালতের হস্তক্ষেপের তীব্র আপত্তি জানিয়েছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু তা আমল পায়নি। কেন্দ্রীয় সরকার বলেছিল ভোটের পর এই মামলা চলতে পারে। সরকারের এই যুক্তি খারিজ করে দিয়ে শুক্রবার প্রধান বিচারপতি রঞ্জন গগৈয়ের বেঞ্চের বক্তব্য গুরুত্বপূর্ণ বিষয়। নির্বাচনী প্রক্রিয়ার শুদ্ধতার এর প্রভাব গুরুতর। অন্তর্বর্তী রায়ে কিছু শর্তের কথা বলেছে শীর্ষ আদালত। লোকসভা নির্বাচনের প্রক্রিয়া শেষ হলেই তিরিশ মের মধ্যে সব দলকে জানাতে হবে কাদের কাছ থেকে কত অর্থ পেয়েছে তারা। সেই তথ্য মুখবন্ধ খামে নির্বাচন কমিশনকে জানাতে হবে। উল্লেখ্য, চাঁদার মোটা অংশই যায় বিজেপির তহবিলে। দাতাদের নাম গোপন রাখার ব্যবস্থা করে নির্বাচনী বন্ডের ব্যবস্থাটি চালু করে মোদী সরকার। নির্বাচনী বন্ড ব্যবস্থা ভোট প্রক্রিয়াকে নষ্ট করছে। এ নিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয় সিপিএম ও এডিআর নামে এক সংগঠন। শুক্রবার শীর্ষ আদালতের অন্তর্বর্তী আদেশকে স্বাগত জানিয়েছেন সিপিএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। এদিন কৈলাসহরে এক নির্বাচনী সভায় ইয়েচুরি বলেন, নির্বাচন কমিশনই সর্বোচ্চ আদালতে জানিয়েছে প্রথম দফায় নির্বাচনী বন্ডে দুশো তিরিশ কোটি টাকার মধ্যে বিজেপি একা পেয়েছে দুশো বাইশ কোটি। এই অর্থ বৃহৎ কর্পোরেটদের, এটাই দুর্নীতি।
आज दो घंटे पहले सुप्रीम कोर्ट ने सरकार का जो नया तरीका बनाया था कि पैसा राजनीतिक पार्टी को मिलेगा, कौन दे रहा पैसा किसी को पता नहीं, कितना पैसा मिला किसी को पता नहीं, और इस तरीके के कानून लिया है। आज सुप्रीम कोर्ट ने दो घंटे पहले सुप्रीम कोर्ट ने कहा कि ये गलत है, इस तरीके के आपको बताना पड़ेगा कौन है आपको पैसा दे रहा है और कितना पैसा दे रहा है।
কংগ্রেস বলেছে এবার নরেন্দ্র মোদীকে লিখে জানাতে হবে আয়ের উৎস, বন্ডে প্রদেয় টাকা কালো না সাদা। এবারে ধরা পড়ে যাবে আরও একটি দুর্নীতি। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।